So guys, তো কৃষ্ণনগর সব থেকে বড় ঠাকুর এটা, সব থেকে বড়। চল চালা তুই। তো এই গাইস চলে এলাম আবারও নিউ ব্লগ নিয়ে, আর অনেকদিন বাদে ব্লগ নিয়ে আসছি। এবার কি টাকাটা লাগিয়ে দে, লাগিয়ে দে, চ চ চ গাইস যাও, একটু পরে কথা বলছি ভাই, ঠেলে ঠেলে নিয়ে আগে।
ফেলা দে ফেলা দে।
তো গাইস অনেক দিন ঠিক আছে ভিডিও ভিডিও ছাড়া হয় না, ব্লগ ভিডিও ছাড়া হয় না, তো ভাবলাম আজকে একটু ভিডিওটা শেয়ার করে বাড়ি আসি। আর দেন তো আমি তো কাজে যাই, ঠিক আছে, আর ভিডিও ছাড়া হয় না। তা তোমরা যদি কমেন্ট করো, ঠিক আছে, যদি কমেন্ট করো যে না দাদা তুমি কাজের ভিডিও ছাড়ো বা ব্লগ করো, তাহলে আমি অবশ্যই একটু চেষ্টা করবো, ঠিক আছে, আমি ছাড়বো। হুম সে তো। তো গাইস দেখো বহুদিন পরে ভিডিও যাচ্ছে, ঠিক আছে, তা তোমরা একটু মোটিভেট দাও, আর সাবস্ক্রাইবটা অনকে হতে যায়, ঠিক আছে ভাই, সেই লেভেলে খুশি লাগছে, অন লেভেলে মানে অন লেভেল বলছে না, অনকে সাবস্ক্রাইব হতে যায়, ঠিক আছে, সেই লেভেলে খুশি লাগছে। তার আগে তুমি আগে একটু দেখে নিয়ে ভিউ, ঠিক আছে, এই রাস্তাটা নতুন তৈরি করেছে, তোমরা আসলে আসতে পারো, প্রেম করা জায়গা বলো ভালো জায়গা, ঠিক আছে। এই দেখো আর রাস্তাটা দেখো, এখানে বিকেলে ভালো লোক হয়, ঠিক আছে, এখানে প্রেম করা যেতে স্মার্ট জায়গা একদম, মানে কেউ কোনো কিছু বলবে না। আমি প্রমোট করছি, খেদাপাড়া স্কুলের সাইডে চলে আসবে একদম, ঠিক আছে, খেদাপাড়া স্কুলের সাইডে চলে আসবে, আর পাকা রাস্তায় পড়বে। আর ভাই প্লিজ সাবস্ক্রাইব করো। আর চলো পরে আমি শেয়ার করছি আর অনেক কিছু কথা তোমাদের সাথে আজকে। তো দেখো গাইস, তারপরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তো না পেরে আমি সকালবেলা ভোরবেলা কাজে যাচ্ছি। তখন বাজে কমসে কম তোমার ছটা বাজে। তখন আমরা গাড়ি নিয়ে চাকদা রোডে যাচ্ছি, এখান থেকে যাবো টালিখোলায়, টালিখোলাতে হচ্ছে কৃষ্ণনগর। তার আগে তোমাদের একটা কথা বলি যে কৃষ্ণনগরে ঢোকার আগে দেখবে একটা বড় ঠাকুর আছে, সেটা হলো একশো ফুট নাকি বড় ঠাকুরটা, ঠিক আছে। আমি প্রায় প্রায় দেখেছি, তো যেতে দেখো ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখতে পাবে, দূরত্বে দেখাবো আমি। তো মাঠে শোয়ানো রয়েছে, তোমরা দূর থেকে দেখতে পাবে। তো পারলে যারা যারা মানে দেখতে পাচ্ছ না তারা আবার একটু স্ক্রিপ্ট করে দেখবে, তাহলে ভালোভাবে সুবিধা হবে। ওখানে একশো ফুট নাকি ঠাকুর, হয়তো আর এর থেকেও বড় হবে, কিন্তু আমি শুনেছি একশো ফুট ঠাকুর, কৃষ্ণনগরের সব থেকে বড় ঠাকুর। তো ভাই দেখো অনেক বড় ঠাকুর, দুর্গা ঠাকুর তাও। আর এই রাস্তাতে আমি প্রতিদিন কাজে যাই, প্রতিদিন সকালবেলা কাজে যাই। আর গাইস আমি তো সব সময় তোমাদের কাছে ভিডিও ছাড়তে পারছি না, তোমরা একটু প্লিজ পাশে থাকো। আর আমার দিনকাল খুব খারাপ যাচ্ছে, ঠিক আছে, তোমরা একটু পাশে থাকো, একটু support করো। আমি কিছুদিন পর একটা ভিডিও দেবো, আমার খুব নিজের একটা ভিডিও, প্লিজ সাপোর্টটা করো আর ভিডিওটা অবশ্যই দেখো।